সচ্চিদানন্দ রূপা বিশ্ব উৎপত্ত্যাদি হেতবে তাপত্র বিনাশয়ম শ্রী কৃষ্ণ বয়ম নমঃ। শ্রী কৃষ্ণ বয়ম নমঃ। শ্রী কৃষ্ণ বয়ম নমঃ। শ্রী কৃষ্ণ বয়ম নমঃ। ভগবান তিনি সুত গোস্বামী শুক পাখি হয়েছিলেন। যখন ভাগবত মহাপুরাণ সৃজন হয়ে গেলেন, এবারে সুখ ভগবান বললেন, এই ভাগবত কাকে দিয়ে প্রচার হবে? বলে আমাদের এখান থেকে শুক পাখিকে পাঠিয়ে দাও। কৃষ্ণ শুক পাখিকে ভালোবাসতেন এবং রাধারানী শুক পাখিকে ভালোবাসতেন। কেন? রাধার কথাগুলো কৃষ্ণের কাছে যখন বলতো রাধারানীর সুর নকল করে, আর কৃষ্ণ কথা যখন রাধারানীর কাছে এসে বলতো কৃষ্ণ সুর নকল করে। তখন শুক পাখি কৈলাস গহ্বরে এলেন। এদিকে নারদমুনি ভগবান নারদকেও পাঠালেন, তুমি যাও কৈলাসে কোনো প্রকারে একটা কলহর সৃষ্টি করো, তার বিনিময়ে যেন দুর্গা দেবী তিনি অমরতত্ত্ব লাভ করতে চায়, এটাই হবে তার বিনিময় উপলক্ষ। এই কথা যখন বলল, তখন নারদ এসে কৈলাস ধামে, মানে ভগবান বলেছে কি করে দুর্গা দেবী একটু অমর কথা শুনতে চায় এই বিষয়, কারণ নারদ তো ভালো বোঝে কোথায় গেলে ঝগড়া বাঁধাতে হয়, কি করতে হয়, এটা তো নারদের ভাবনা। নারদ কৈলাস ধামে এসে দুর্গা দেবীর কাছে এসে গান করে, মামি তুমি ভালো আছো? আমার মামা ভালো আছে? আমার মামা কোথায়? মানে যে জায়গার যে রস সে জায়গার সে রস না দিলে কলম রসভঙ্গ হয়ে যায়। জয় রাধে। আমার এত কথা কেন? কথা বলে খেলবো না, যাও বাদ দিয়ে দিলাম। কয় না করে করে ওইদিকে তাকাবো না, যাও কপালে যাও। আজকে এদিক ওদিক নয়, একই পথে চলবো। রাধারানী যেদিন নৌকা বিলাসের কলসি নিয়ে চলেছিল, আর জটিলা কি বলেছিল, আমাদের বউর স্বভাব ভালো না, আমি ছেড়ে দিতে পারি, কিন্তু বউ যেন এদিক ওদিক না দেখে, একই পথে সিধা পথে চলে। আর যোগমায়া বুড়িমাকে যখন এই কথা বললো, রাধারানী বলছে, যোগমায়া বুড়িমা আমি তো এটাই চাই, আমি এদিক ওদিক দেখবো না গো, সিধা পথে চলবো। জয় রাধে। আমি এদিক ওদিক দেখবো না গো, বলি সিধা পথে চলবো। গান না নৌকা বিলাস, এদিকে দেখা যাবে না, ওদিকে দেখা যাবে না, এক লক্ষ্যে। অশ্বিনী গোসাই খালি খালি গান লিখেছে, এক লক্ষ্যে ধরো পারি অনায়াসে উঠবে তরি, করো সাধু সঙ্গের কোণের দড়ি, তোর জলের বাড়ি লাগবে না আর যদি যাবি ওপার, কর শ্রী গুরু কান্ডারি, হরি নামের তরি হরি বলে তরি খোলো রে এবার। জয় রাধে। মাছরাঙা পাখি কত উপরে ওঠে, আবার ওই জায়গাতে লক্ষ্য করে জলের ভেতরে, ওই এক এক ডুব দিয়ে এক একটা ঠোকে ঠোকে মিন নিয়ে তিনি উপরে ওঠে। এইরকম লক্ষ্য না থাকলে হবে? জয় রাধে। আর যদি কোন টাইম হয়ে গেছে তাহলে আমার আর কোনো দরকার নেই। হয়েছে টাইম হয়েছে নি? কমা পাও, চোখ ছুঁয়ে পাও। এই যে এই আজকে দূরবীনে রেকর্ডিং করতেছি না, আমার করে ভয়, আমি বেতন মোটে বাধাতে চাই না। সবাই ভক্তরা আসে আমাদের, অনেকে ফোনে বলে, বাবা আপনারা চ্যানেল করেন, আমি চ্যানেল করে কি হবে? যখন মোবাইলে কোথা দেবা সামনে হরিদাস থাকবে, তাহলে তো মনের মেমোরি পাওয়ার কমে যাবে। যা শুনবা মন দিয়ে শ্রবণ করো, জগৎ ভরে থাকবো, ওটা ডিলেট হবে না। বলে রাধে রাধে। চারি ঘন্টা এক জায়গায় ভাগবত কথা শুনলে পরে এক রসে থাকলে কি আর মানুষ বসে থাকে বলুন? নবরস আস্বাদন করবার চেষ্টা রাখতে হয়, যারা বাবাজি থাকে বা বক্তা থাকে। আমি বক্তা নয়, ওই জায়গায় হাসির বাজার মেলছে নাকি নাকি কি হয়েছে? হরি বল, হাসো, হাসা ভালো, না আসলে কাঁদতে পারবেন না। হরি বল, জয় রাধে। না, ভক্ত ভারী রসিক, এইরকম রসিক না হলে ভাগবত কথা কওয়া যাবে নাকি? ভাগবতেই লেখা আছে, ভাগবত কি বলছে, নিগম কল্পতরুর গলিতাং ফলম সুকম অমৃত দায়ক পিবত ভাগবত রসমলয় মুহুর মুহুর রসি রসি ভাবুক। এক পদের ভক্ত ছিল রসিক ভক্ত, আর এক পদের ছিল ভাবুক। রসিক না হলে ভাবুক না হলে আস্বাদন করা যায়?
চালাকের গুরু গোসাই তোর কানাই কোন বা দেশে ছিল, ওই কানাইকে ধরবে বলে রসিক দিয়েছিল। কানাইকে ধরতে গেলে রসিক না হলে তো ধরা যায় না। রাজউক্ত সয়রসিকারে শিকা রসিক, রসিককে ধরতে গেলে তো রসিক হতে হয়। ভাবককে ধরতে গেলে আগে ভাব নিজের মধ্যে আয়ত্তের মধ্যে করতে হয়। সাধুর কাছে গেলে আগে সাধু না হলে সাধু সাজলেও মঙ্গল। জয় রাধে। কালকে বলবানি এই ঘটনাগুলো, কোন কোন কথা যে কব আর কোন কথা থুয়ে যাবো তা হিসাব করে পাচ্ছি না। বলো রাধে রাধে।
রাধে রাধে।
মন রে কই মনি আর পড়িস না, যেভাবে টাইম কেটে যায় সেইভাবে চলো, মনে হতে পারিস না। হরি বল, জয় রাধে। চুপ করে থাকবেন, নড়াচড়াও করবেন না। এবার নারদ কৈলাসে এসে দুর্গা দেবীর কাছে জিজ্ঞাসা করছে, মামি আমার মামা তোমায় ভালোবাসে? এই কথা কি বাগ্নের কাছে কওয়া যায়? মামি কেমন আছে? ভালো আছে, এইটা ঠিক আছে। এইবার এসে বলতেছে, মামি মামা তোমাকে ভালোবাসে। আচ্ছা, এই কথা বাগ্নের কোয়া যায়? তোর মামা ভালো না বাসে, তোর মামার কাছে আমি থাকি, কয় না নাকি? আপনাদের স্বামী ভালোবাসে তাই তো আপনারা স্বামীর সংসার করছেন। বাবা মাকে ছেড়ে, ভাই বোনকে ছেড়ে স্বামীর বাড়ি একটা কুকুরও যদি বসে আপনারা তার সেবা করেন, করেন না কেন? স্বামীর একটু সুখ পেতে। এটা স্বামীদেরও বোঝা দরকার, বা উভয় উভয় বোঝা দরকার। ওই জন্য বিবাহের দিন ওই কনিষ্ঠ আঙ্গুল ধরে দেখবেন আপনাদের সাত পাক ঘুরে নিয়ে আসে না। আমার এই আঙ্গুল ধরছিল, আমার হয় নাই, তা তোমরা একটু ঘেটিতে জল দিতে পারো না কি? ধরেছিল, ধরেছে তো নাকি বাবা? এতগুলো পাঁচটা আঙ্গুলে পাঁচটা তত্ত্ব। রাগ করলে কোন তোরে দেয়নি বানি, আমার গ্রামে যাবো না দেয়নি বানি, কয় না? তখন এই আঙ্গুলটা আমরা তুলি। হ্যাঁ, তারপরে এই যে আঙ্গুলটা যে ক্যাশ কলা দেয় না নাকি, এই জায়গা কি লেখা রয়েছে নাকি? নাকি আমার তো খাটো, অত দূর বোঝ দেখা যাবে না। বলে রাধে রাধে। হ্যাঁ? স্কুলে গেলে বাইরে যেতে গেলে সাথে দেয় দিই, সারা গিয়ে খুঁজবি কয় নাই আঙ্গুল ধরে কয় তাই এই জায়গা কি লেখা রয়েছে নাকি স্যার আমি এ যাব? কি কন আপনারা কন? এই যে এটা আপনাদের ভিতরে থুয়ে গেলাম। জয় রাধে। তো পাঁচখানা আঙ্গুলে পাঁচখানা তত্ত্ব, ক্ষিতি অপ তেজ মরুদ বোম, পাঁচটা তত্ত্ব। এটা অগ্নি তত্ত্ব, অঙ্গুষ্ঠ, তর্জনী, মধ্যমা, অনামিকা, কনিষ্ঠা। শুভ কাজে দেখবেন এই আঙ্গুলটা লাগায়, এই যে এইটা, এটাকে বলে অনামিকা, মানে এর কি নাম খুঁজে পাই নাই নাকি? জয় রাধে, মানে তার নাম নাই, তার তো অনামিকা হয়, নাম নাই, অনামিকা মানে তার কোনো নাম নাই। তা এই আঙ্গুলটাকে তাই বলেছে কেন? আবার শুভ কাজে এই আঙ্গুল লাগে কেন? বলছে এটা হলো বিষ্ণুর প্রতীক। কেউ যদি গুরু ঘরে মন্ত্র পায়, এই কর দিয়েই মন্ত্র জপ করা শুরু করে, করে না? এইটাকে বলে গুরু কর। মানুষকে প্রণাম করলে এই বুড়ো আঙ্গুলটা এখানে দিয়ে তার মাথায় ধরে আশীর্বাদ করতে হয়, তোর মনোবাসনা পূর্ণ হোক, তাহলে ওই প্রণামটা নেওয়া সার্থক হবে। মানুষকে প্রণাম করলে তাকে দেখে তার চরণ ছুঁয়ে তাকে দেখে বলতে হয় প্রণাম হই। আমরা প্রণাম দ্বিতীয় দিশে পাই না, দ্বিতীয়, ওরে বাবা আমার দিয়ে না দিয়ে না, কই না। কেউ কাউকে প্রণাম করলে এই আঙ্গুলটা তার মাথায় ছোঁয়াতে হয়। এটাকে অভয় মুদ্রা, এটি বর মুদ্রা, এটি বর মুদ্রা, এটি অভয় মুদ্রা, এটি জ্ঞান মুদ্রা। যারা নৃত্য নিয়ে ক্লাস করে শিখেছে তারা গুরুগৃহে এগুলো জানবে মুদ্রা কাকে বলে। যাক, আমার অত দূরের কথা দরকার নেই, আমি ছোট করেই বলি। কেউ কাউকে প্রণাম করলে অন্তত তাতে তাকে দেখবেন, প্রণামটা আপনি কাকে করছেন, ভূতকে করছেন না পেটকে করছেন। আপনি মালা নিয়ে সাধনায় রয়েছেন, আপনাকে একটা প্রণাম করে চলে গেল, আপনি ঠিক পেলেন না, তাহলে প্রণামটা বিফল হয়ে গেল। কও না কেন? এটা হলো রাষ্ট্রীয় প্রণাম। আমাদের রাষ্ট্রীয় যেমন যে মিষ্টি জিলাপি, রাষ্ট্রীয় গ্রন্থ গীতা আছে না, হ্যাঁ, রাষ্ট্রীয় পক্ষী ময়ূর আছে, আমাদের লেখাপড়া করাইছি না নাকি? তা এইটা হলো রাষ্ট্রীয় প্রণাম। দাদা কেমন আছেন, এটা রাষ্ট্রীয় প্রণাম। আর একটা আছে ষষ্ঠ অঙ্গ প্রণাম। ছয়টা অঙ্গ মাটিতে থাকবে, দুটো আঁটু, দুটো কেন, নাসিকা আর ললাট, ছয়টা অঙ্গ, হিসাব রাখবেন। এটাকে বলে ষষ্ঠ অঙ্গ প্রণাম। আবার বলেছে অষ্টঙ্গ। অষ্টঙ্গ মানে দুটো অঙ্গ, আটটা অঙ্গ মৃত্তিকায় লাগাতে হয়, দুটো আঁটু, দুটো কেন, নাসিকা, ললাট। যাকে প্রণাম করছেন তাকে দেখে তার চরণ ধরে, অষ্টম। আর একটা আছে দণ্ডবত, যেটা বৈষ্ণব মহাজনরা করে বা ভক্তরা করে যখন প্রেম ভাবে মগ্ন হয়ে যায়, শুয়ে পড়ে মৃত্তিকায়। মানে প্রত্যেকটা ইন্দ্রিয়ের সঙ্গে ওই মাটির একটা তাৎপর্য আছে। আমার দেহ গর্তে যা যা লেগেছে ক্ষিতি অপ্তেজ মরুদ্বম, তাই ক্ষিতি অপ্তেজ মরুদ্বম হলেন ওই মাটির মধ্যে সব রস। তাই ওই যে আপনারা গান গান না, দাও দাও চরণ ধুলি অঙ্গর ধুলি ব্রজের ধুলি গায়ে মাখি। ব্রজে যখন মৃত্তিকায় যখন দেহকে পতিতি করে দেবেন, দেহর সঙ্গে ওই মাটির একটা তাৎপর্য আছে, তাই এই দেহটাকে মৃত্তিকায় শয়ন করাতে হয়। বলো রাধে রাধে
রাধে রাধে।
তাহলে প্রণাম কয়টা জানলাম? ষষ্ঠঙ্গ, এটা রাষ্ট্রীয় প্রণাম, ষষ্ঠঙ্গ, অষ্টঙ্গ, দণ্ডবত। এবার আপনাদের যার যেটা ভালো লাগে সেটা করবেন।
তাই যদি প্রেম ভক্তি বৈরাগ্য করতে হয় তাহলে মানুষকে প্রণাম দিলে তার চরণ ছুঁয়ে তাকে দেখে প্রণাম দিতে হয়। এটি সাধু জনস্যগতা পন্থায় লিখেছে। নরোত্তম দাস ঠাকুর লিখেছেন, বৈষ্ণবের উচ্ছিষ্ট তাহে মর মনতিষ্ঠ তর্পণ মোর বৈষ্ণবের নাম। বিচার করিয়া দেখিল মধ্যস্থে ভাগবত মহাপুরাণ, বৈষ্ণবের পদধূলি তাহে মর স্নান কেলি। জয় রাধে। স্নান কেলি বৈষ্ণবের চরণ ধুলিতে করেছে যারা সাধু, যারা ভক্ত। এইবার যদি বলেন বৈষ্ণব কাকে বলে, আমি কালকে বলে দিয়েছি, যারা অপরের মঙ্গল চিন্তা করে। জপিলে হরি নাম নিজ উপকার করে। আমি মালা নিলাম আপনার উপকার হবে না, এটা আমার উপকার হচ্ছে। আর উচ্চ স্বরে হরি নামে পর উপকার করে। তাই সাধু যারা, ভক্ত যারা, তারা তো পরের উপকারের জন্য তাদের জীবন আশা সংসারে। তাই চৈতন্য চরিতামৃত বলছে, জপিলে হরি নাম নিজ উপকার করে, উচ্চ সংকীর্তন হরি নামে পর উপকার করে। অতএব উচ্চ করি করিবে সংকীর্তন, বহু বহু পূর্ণ হয় শাস্ত্রের লিখন। জয় রাধে। আজকে এই ভাগবত খালি আপনাদের মঙ্গল তা নয়, কীট পতঙ্গ তরু লতা যারা শ্রবণ করছে তারাও মুক্তি পাচ্ছে হরি কথায়। জয় রাধে
রাধে রাধে।
তাহলে কথা কোথায়? নারদ বলছে, মামি মামা ভালোবাসে তো? বলে তোর মামা ভালো না বাসলে কি তোর মামার সংসারে ভরে থাকে? যাক, আমার মামা মনের কথা সব কথাগুলো তোমার কাছে বলে তো। ভাগ্নে তুই হয়েছিস ভাগ্নে, তোর কাছে বলা যায়? যদি সই হয় তার কাছে বলা যায়, স্বামী স্ত্রীর মনের কথাগুলো। তুই ভাগ্নে তোর কাছে বলা যায়? যেমন রাধারানী কৃষ্ণের সঙ্গে নিশি বিহার করে প্রভাত কালে ব্রজ গোপীদের বলেছিল, এই কৃষ্ণ তোকে কেমন সুখ দিয়েছিল, কেমন করে আলতা লেপন করেছিল। এটা সই বলে বলা যায়, অন্য কেউ বলে তার কাছে বলা যায়? নারদ বলতেছে, মামি আমি তো একটু দেখলাম যে মামা তোমাকে ভালোবাসে কিনা। নারদ ভাবছে কি করে একটু ঝগড়া বাধাই দেওয়া যায়, কারণ ঝগড়া বাধাই দিলে দুর্গা দেবী মনে বাসনা জাগবে। তা কি কথাটা বলা যায়? কোনো কথায় কুল পাচ্ছে না। দুর্গা দেবী প্রতি উত্তর দিয়ে দিচ্ছেন, বলে মামি আমার কথা নাও, মামা তো তোমায় ভালোবাসে। বলে ভালোবাসে না তাই কি, মনের কথা বলে? বলে সব কথা বলে। কয় মামা যে ছাই বর্ষ মাখে মুন্ডমালাগুলো কাট পরে, এগুলো কি কার বলেছে কোনোদিন? দুর্গা দেবী মাথায় হাত দিয়েছে, তাই তো ভোলানাথ তোমায় এত ভালোবাসে, এই বড় বড় মালাগুলো কার দেওয়া, এগুলো তো কোনোদিন কয় না আমার কাছে। ভোলানাথ যে ছাই বৎস মাখে আমার কাছে তো কোনোদিন খুলে বলে নাই। ও নারদ সত্যি আমায় ভালোবাসে তাই এ কথা তোমায় বলে নাই। নারদ বলে, মামি তুমি জানো না মামা এমন কাজ করেছে, তোমাকে রেখে আরো কয়জনকে বিবাহ করেছে। জয় রাধে। তাদের কথা বলতে পারে না, শ্মশানে গিয়ে তাদের কথা চিন্তা করে। জয় রাধে। যা তালা মারিয়ে দিছে। কোন মা যদি এই কথা শোনে সে আর ভাত রাঁধতে পারে? কও আগুন লাগবে না, মনের আগুন লাগবে, আজকে আসুক খাওয়াইয়ে ছাড়বো।
কারণ আমরা সকাম ভালোবাসি। সংসারে সকাম ভালোবাসা, নিষ্কাম নয়। স্বামীর মুহে যদি একটা মাসি পড়ে, ওই মা রাগ করে, হ্যাঁ মাসি না হলে দেহাই দিতাম তোরে। বলো রাধে, কি পাও না? যদি বিষ্ণুপ্রিয়া হতে তাহলে স্বামীকে ছেড়ে দিতে পারতে জগতের জন্য। নয় বছরের মেয়ে বিষ্ণুপ্রিয়া নিজের স্বামী কৃষ্ণ চৈতন্য মহাপ্রভুকে সাজিয়ে সন্ন্যাস পথে পাঠিয়ে দিয়েছিলেন। যাও স্বামী, তোমাকে জগতের মঙ্গলের জন্য আমি তোমাকে সন্ন্যাস করে দিয়ে দিলাম। আমরা সকাম ভালোবাসি। সকাম মানে তুমি দাও তাই দিই। জয় রাধে। এটা ভালোবাসা না, এটা কামনা। আর যেটা নিষ্কাম প্রেমে তুমি দাও বা না দাও দুঃখ নেই, আমি জনম ভরে যেন তোমায় ভালোবাসতে পারি, এটাই হলো নিষ্কাম। এখানেই প্রেম হয়। যেখানে কামনা বাসনা জাগে ওখানে প্রেম হয় না। শাস্ত্রে বলেছে কাম অন্ধতম, প্রেম হয় ভাস্কর, যাহা কাম তাহা নাই প্রেমের অধিকার। জয় রাধে।
রাধে।
যেখানে কাম কামনা সেখানে প্রেমের অধিকার নেই, সেখানে শুধু বাসনা। আর যেখানে কাম কামনা নেই সেখানে প্রেমের অধিকার। কাম আর প্রেম একসঙ্গে হবে না। জয় রাধে, বড় তাৎপর্য। আপনি কামও চান প্রেমও চান, হবে না। প্রেম চাইতে গেলে কামনা শেষ, আর কামনা চাইতে গেলে প্রেম শেষ। জয় রাধে। সেবা বড় কঠিন। নারদ আমার কথা নাও, তোমার মামা আমায় এত ভালোবাসে, তাহলে এ কথাগুলো লুকিয়ে রেখেছে। বলে আজকে বাড়ি গেলে মামা যখন আসবে তখন মামার কাছে জিজ্ঞাসা করবা, মামা তোমাকে ছেড়েও আরো অন্য অন্য রমণীকে বিবাহ করেছে, তাদের কথা বলতে পারে না, শ্মশানে গিয়ে তাদের নামে ধ্যান করে। এই কথা বলেই নারদ চলে গেল। শ্মশানের দিকে যখন হেঁটে যায় বলে মামা, মামি এখনই তোমাকে বাড়িতে ডাকছে। ভোলানাথ ঠিক পাইছে যে একটা ঝগড়া বাধাই ঠিক আছে। হ্যাঁ ভোলানাথ, আমি তপস্যায় আসলি, তোর মামা কোনোদিন কিছু বলে না, মামি আজকে আমি জানি না, মামিকে দেখলাম কি যেন একটা বাক্স বেরো করে কাপড় ভরতে, আর এখনই ডাকছে। ভোলানাথ ঠিক পাইছে এটা একটা ঝগড়া বাধাই ঠিক আছে। যাক, সবাই বায়না ফেলানো যায়, বাড়ি এলার বায়না তার ফেলানো যায় না, না কি কয়? ভোলানাথ সাদা মনে কাদা নেই, অল্পতে আশুতোষ, অল্পতে সন্তুষ্ট। হ্যাঁ, দুইবার ভোলানাথ ভোলানাথ বললে ভোলানাথ পাগল হয়ে যায় বর দেওয়ার জন্য ভোলানাথ এসে হাজির হয়েছে। দেবী জয়রামজি কি? অন্যান্য দিন এসে জয়রামজি বলতো, ওই দুর্গা দেবী একটু জল নিয়ে আসতো। এগুলো সতী নারীর নিয়ম। স্বামী কোথার থেকে এলে তার ব্যাগটা গেটের থেকে ঘরে নেওয়ার দায়িত্ব এটা মায়েদের। মায়েদের বিরাট ভূমিকা শাস্ত্রে। এই জন্য মাতৃদেবায় ভব প্রথম লিখেছে, তারপরে লিখেছে পিতৃদেবায় ভব উপনিষদে। মা যদি ভালো হয়, বাবা যেমন হোক, তার মাধ্যম থেকে জগতে ভক্তপুত্র আনতে পারে, এটা মায়ের অধিকার। হিরণ্যকশ্যপ দত্ত ছিল, তার ঔরাজ্য তো ভক্ত প্রহ্লাদ কয়াধুরীর গর্ভে নিল, তাই না? এই জন্য মায়েদের বড় ভূমিকা। মাকে আগে প্রণাম করেছি, তারপরে বাবাকে। তা বাবা মা এক জায়গায় থাকলে ছেলে মেয়ের নিয়ম আগে বাবাকে প্রণাম করা, তারপরে মাকে, নয় মার কাছে বাবাকে ছোট করে দেওয়া হয়। কথা যেন বুঝতে ভুল না হয়, কারণ ওই যে কালকে তো কবানে আগে মারে দেবো তারপরে বাবারে শোনা দেবো যে হরিদাস গোসাই এই যে কইয়ে গেছে, এইগুলো আমি আবার বলছি না। মা বাবা এক জায়গায় দাঁড়িয়ে থাকলে আগে প্রণাম পিতা পাবে, না হলে মার কাছে বাবাকে ছোট করে দেওয়া হয়। এই জন্য শাস্ত্রে মাকে আগে বলেছে, মাতা কিল মনুষ্য নাং দৈবঞ্চ দৈবতাং পিতৃক দিক মাতা গর্ভধারিণী লোকেশু নাস্তিক মাতৃ সমগুরু। এই ত্রিভুবনে মায়ের মতো আর কেউ গুরু হয় না। প্রথম, তারপরে পিতা, তারপরে আচার্যদেব। এই জন্য এই তিন দোকানগুলো ভালোবাসবেন। চব্বিশ ঘন্টা অন্তত একটা মা বাবাকে প্রণাম করবেন, আপনাদের সংসারে মঙ্গল হবে, মঙ্গল হবে, মঙ্গল হবে। ওই বাট ঠাকুরের পুজো দেন, অমুক করেন, কিছু লাগবে না। এগুলো শাস্ত্রে পরিষ্কার প্রমাণ দিয়েছে। যে চরণে সুখ শান্তি সমৃদ্ধি, যে চরণে ধর্ম স্বর্গ তপস্যা, যে চরণে প্রেম ভক্তি বৈরাগ্য, এই নয়টা জিনিস এই তিন দোকানে পাওয়া যায়। প্রথম মার চরণে কি পাই? সুখ শান্তি সমৃদ্ধি। প্রত্যেকটা ছেলেরা কাজ করে সুখ শান্তিতে থাকার জন্য, কিন্তু যে চরণে সুখ শান্তি উদয় হয় সে চরণ তো আমরা কাছে যাই না বাবা, এটি আমাদের দুর্ভাগ্য। তারপরে পিতার চরণে কি? ধর্ম স্বর্গ তপস্যা। এই যে আজকে ট্রেনটা নিয়ে ধর্ম হলো, ধর্ম হলো না, ধর্ম পিতার সেবা, ধর্ম স্বর্গ তপস্যা পিতার কাছে, আর গুরুদেবের কাছে প্রেম ভক্তি বৈরাগ্য। উপনিষদ খুলবেন, প্রথম এই লেখাগুলো পাবেন। জয় রাধে। মঙ্গল হবে, মঙ্গল হবে, মঙ্গল হবে।
জয়রামজি বলেছে আজকে আর দুর্গা দেবী জলের পাত্র আনে না, কথাও বলে না। আগে বাড়িতে মানুষ এলে পরে ঘটিতে এক ঘটি জল দিয়ে তার চরণে প্রণাম করতে হয়, এটা নিয়ম, স্বামীর মঙ্গল আয়ু হয়। আর এখন তো বোতল এসে গেছে, বোতল দিয়ে পরে কেউ বাড়িতে এলে একটা ঘটিতে জল দিয়ে আগে প্রণাম করবেন। কে আগে এগুলো করতেন না? এখন তো এখন চাল ধুয়ে খাওয়া লাগে না, ফ্যান করা লাগে না, তাই বাবারা সময় মতো ভাত পায় না, তুমি যাও আমরা দোকানে পাঠাই দেবো। জয় রাধে রাধে। কি সত্যি কথা? আগে ধান বানিয়ে খাতো, জল তুলিয়ে খাতো, চাল ধুয়ে খাতো, ধান বানিয়ে কত কষ্ট, আমি তো দেখি নাই, শুনেছি। তো এখন কিছু লাগে না। আমি এখন ঠাকুরের কাছে কই একটা খাওয়া যদি মেশিন বানিয়ে দিত, আ করে থাকবো, আর মেশিন দিয়ে গালের মধ্যে যাবে কে? তাও ভজনের সময় আমাদের হয় না। বলো রাধে রাধে। যাক, দুর্গা দেবী কোনো কথা বলছে না, রাগ ক্রোধ করে বসে আছে। ভোলানাথ বলছে, দেবী কি হয়েছে, ক্রোধ সংবরণ করো, আমার কথা নেও। দুর্গা দেবী কথা বলছে না। মায়েরা রেগে গেলে কেমন মূর্তি হয়, বেকায়দা হয় তো নাকি? ওই এই জায়গা থেকে এটিতে জল দেবা না, গায়ে যায় না। মায়েরা রাগ করলে যে যেমন কালীমা ক্রোধ করেছিলেন কেমন অবস্থা হয়েছিল, তাই নারী বক্র হলে রক্র জীবের কালে জীবের মাথায় করে কালের চক্র, চক্রধারী বক্রে চক্র বোঝা বড় দায়, নারীর মূল শক্তির কাছে যমরা যাও মানে হায়। দেখো অনুসুয়া বেহুলা সতী নারী ছিল মালাবতী, বাঁচাইল মরাপতি, শাস্ত্রে প্রমাণ তাই। সোয়া হলেন নারী শক্তি, ভব রোগে পাবো মুক্তি, পেতে রাধা কৃষ্ণ ভক্তি শক্তির মূলাধার। শাস্ত্রে লেখা রয়েছে। অশ্বিনী গোসাই বলেছে, নারী কান লাগিনি ফণিনীর বিশাল বিষ, এক নিঃশ্বাসে ত্রিভণ্ড নাশে, না জেনে কেন হস্ত দেশ। জয় রাধে। চণ্ডীদাস নারী তত্ত্ব ব্যাখ্যা করতে গিয়ে বলেছে, নারীর সৃজন অতিশয় কঠিন, কে বুঝিবে তাই, বুঝিতে অবিধি নারী বিশ্বম্বিতা ক্ষেত্রেতে রয় জীবিকা, যেন জীবিকা উজারে অধিকা, ভিতরে অনল শাখা, পতঙ্গ দেখিয়া পুরায় ফেলায় তার পাখা, দেবতী ঘুরিয়া জগত ভরিয়া কাম অনলে পরি মরে, শান্ত যেজন করে বান সমৃদায়ে মৃগ চাহে বাঘ চারিয়া উদক, সেই মতি না হলে কি সেই প্রেম বলে, চণ্ডীদাস ভজন তাই বলছে। বলো রাধে রাধে। তাহলে আজকে দুর্গা দেবী তেমন ক্রোধ হয়ে বসে আছে। দুর্গা দেবী যখন ক্রোধ হয়ে বসে আছেন তখন ভোলানাথ বলছে, দেবী কি হয়েছে? তখন দুর্গা দেবী কথা বলেছে, স্বামী আমাকে ছেড়ে কয়টা বাজে বাবা একটু দেখেন, প্রসাদের ব্যবস্থা হয়েছে তো? যদি নয়টা বেজে যায় বিশ্রামের দিকে যাই। নয়টা হয়ে গেছে না বাকি আছে? তাহলে আরো একটু কথা বাকি আছে, কারণ ডিউটি পরিপূর্ণ না করে আমি বিশ্রাম করব না। ছেলেরা ছয়টার আগে এসে যায়, তিন ঘন্টার নিচে ডিউটি কম দিলে আমি ডিউটি পাবো না। হরি বল, ঠকানো হয়ে যাবে। তা ভক্তরা থাকুক বা না থাকুক, কমসে কম তিন ঘন্টা। জয় রাধে। তা তিন ঘন্টা হতে গেল, এবার আমি কথা ছাপাই নিয়ে আসি নাকি? জয় রাধে। কালকে কালকে তো বিশ্রামের দিবস, একটু সকালটা নিয়ে আসবেন। তা যে কথাটা বলতে গেছি কথাটা একটু বিশ্রাম হয়ে যাক। তখন দুর্গা দেবী বলেছে, ভোলানাথ তুমি আমাকে রেখে আরো কত রমণীকে বিবাহ করেছো, তাহলে আমাকে কেন ঘরে রাখলে? ভোলানাথ বলেন, নারদ তাহলে এই ভেজাল বাধাই খেয়ে গেছে। জয় রাধে রাধে। আমাকে ছেড়ে আরো রমণীকে বিবাহ করেছো আর আমি তোমার সংসার হয়ে যাই। ভোলানাথ কয়, দেবী খালি আট জনকে না, তোমাকে ছাড়া একশো একজনকে বিবাহ করেছি। বলো রাধে রাধে যা আগুন ধরতে বাকি ছিল সেই আগুনটুকু না ভোলানাথ ধরাই দিল।
রাধে রাধে।
জয় রাধে। কি এত সময় বললো আর কয়জনকে বিবাহ করেছে নারদ? এবার ভোলানাথ বলে খালি কয়জনকে না, একশো আট জন। এইবার কেন ওই সংসার করা যায়? চলছে। বলে দেবী ক্রোধ সম্বরণ করো, আমার কথা নেও, আমি বিবাহ করেছি, কাকে বিবাহ করেছি তা কি জানবে না? বলে কাকে? বলে দেখো দেবী, বারবার তুমি যখন জগতে এসেছিলে তখন আমার সঙ্গে তোমার বিবাহ হয়েছিল, সে কথাটা তোমার মনে নেই, আমার মনে আছে। দুর্গা দেবী বলে তা আমার জন্ম আছে, আমার মৃত্যু আছে, বিনাশ আছে, তোমার কি নাই? ভোলানাথ বলে এই জায়গায় তো তত্ত্ব, আমি মৃত্যুকে জয় করেছি, আমি মৃত্যুঞ্জয়, আমার তোমার জন্ম মৃত্যু আছে, আমার তা নাই। তুমি যতবার জগতে সতী হয়ে আসো ততবার তোমার সঙ্গে আমার মিলন হয়, তাই এক একটা মিলনের স্মৃতি আমি ভুলতে পারি না, তোমার ছাই ভস্ম গায়ে মেখে তপস্যা করি ওখানে গিয়ে। জয় রাধে। যথা উৎপত্তি জীব তাহাকে বিনাশ হয়, তাহাকে ভজন করিলে জীব মোক্ষ পদ পায়। তখন দুর্গা দেবী মনে বাসনা জেগেছে, প্রভু আমিও আমিও তোমার সঙ্গে অমর হতে চাই, আমি বারবার তোমাকে আর কারোর কাছে বিবাহ দিতে চাই না, আমি তোমাকে বিবাহ করতে চাই, আর তুমি আমাকে নিয়ে চলো, আমি অমর তত্ত্ব শুনতে চাই। এই যে অমর তত্ত্ব দুর্গা ভোলানাথ যে একশো আট বার দাহন করেছিল, এটাও ইতিহাসের পাতায় লেখা আছে। এটা একেবারে বাস্তব কথা। শক্তি যখন এই প্রকৃতির থেকে সকল কিছু তৈরি, সৃষ্টি, প্রকৃতি সৃষ্টি করবার পরে তিনটে মালা নিয়ে এসেছিলেন। তা ব্রহ্মার কাছে যখন প্রকৃতি যায়, ব্রহ্মা বলে তোমাকে বিবাহ করতে পারবো না, তুমি আমার মা। এইবার এইভাবে সেদিন ভোলানাথকে বিবাহ করতে গিয়েছিলেন ওই প্রকৃতি, আর সেদিন একশো আট বার দাহন করেছিল, আর একশো আট বার ভোলানাথ তার অগ্নি প্রজ্বালিত করে ওই সতীকে দাহন করেছিল, আর সতী একশো আট বার বেঁচে ছিলেন।
তাই এইভাবেই সেই এই গোলকের ধন হরি শব্দ উৎপত্তি হয়েছিলেন। হরি শব্দ এটি আদিক থেকে। একজন মতুয়া ভক্ত মারা গেলে আমরা হরি বল বলে শ্মশান ঘাটে নিয়ে যাই, একজন বৈষ্ণব ভক্ত মারা গেলেও হরি বল বলে নিয়ে যাই। হ্যাঁ, সতীমাকে ভালোবাসো, অনুকূলকে ভালোবাসো, শেষের দিনে পরিণতি ওই হরি নাম। হকারে কেশবচ্চৈব, আকারে আত্মার শক্তি রাধা, হরি নামের মধ্যে আমার রাধা গোবিন্দ আঁকা। জয় রাধে রাধে। কি ফারাক আছে নাকি? তুমি সাধু বলে তোমার হরি বল ছাড়া অন্য কোনো নাম নিয়ে চলে যাবে নাকি? গৌর গৌর বলতে বলতে নিয়ে যাবে বলো। হরিদাস ঠাকুরের যখন নির্জন হয়, মহাপ্রভুর চরণ ধরে হরিদাস কাঁদছিলেন। আহ, হৃদয়ে ধরিব রাঙা চরণ যুগল, নয়নে দেখিব তোমার ওছাদ বদন, উচ্চরে উচ্চ স্বরে গাইব সদায় হরে কৃষ্ণ হরি বল নাম। এই মতো হরিদাস প্রভু রাখিল ছাড়িল জীবন। আহ, কত সুন্দর হরিদাসের তনু লইয়া মহাপ্রভু নাচিতে লাগিল, ভক্তবৃন্দ হরি হরি ধ্বনি দিল। জয়। কত সুন্দর লীলাগুলো, কত মধুর। এই জন্য হরি বল বললে হকারে হরণ, রিকারে রিপু, যতবার হরি বল হরি বল বলবোই এই কামনা বাসনার রিপু গুলো গোবিন্দের মুখী হবে। তাই হরি বল জয় রাধে। শক্তি সেই দিন ওই শক্তি অমর তত্ত্ব শ্রবণ করতে যায়। এদিকে স্বর্গের দেবদেবীগণ দুর্গার কাছে বলে, মা তুমি যে অমর তত্ত্ব শুনতে যাচ্ছ, অমর তত্ত্ব জানলে পরে আর কারো প্রতি মায়া মমতা থাকবে না। তা আমরা যখন অসুর নিধনে দৈত্যদের অত্যাচারে যখন ভয়তে পালিয়ে যাব, কার কাছে যাব? তখন দুর্গা দেবী বলে, শোন বাবা, ভোলানাথকে বলেছি অমর কথাও শুনবো আর তোদেরও বলে যাই, আমি সম্পূর্ণ শুনবো না। জয় রাধে রাধে। আমি সম্পূর্ণ শুনবো না, আমি ঘুমিয়ে পড়বো। তাহলে তোদের কথাও রাখা হবে। একবার অমর তত্ত্ব জানলে তার মায়া মমতা আছে বলুন? যারা সাধু তাদের মায়া মমতা থাকলে সাধু কি করে হবে বলুন? যারা ভক্ত, কোন তার প্রতি একটা মমতা জাগলে পরে তার ভজন শেষ। সনাতন গোস্বামী সকল কিছু ত্যাগ করে যখন নবদ্বীপ ছেড়ে বৃন্দাবনে গিয়েছিলেন।